ভাই, বাংলাদেশ ফুটবলের অন্যায় দুর্নীতি এইসব নিয়ে কথা বলার জন্য রিয়াসাদ আজিমের মতো একজন লোক দরকার ভাই। তার মতো একজন সাহসী সাংবাদিক ফুটবলে দরকার। সে যেইভাবে ক্রিকেট নিয়ে কাজ করে, যেভাবে ক্রিকেটের সকল অন্যায় দুর্নীতি সবার সামনে তুলে ধরে, যেইভাবে কথা বলে, যেইভাবে ফারুক আহমেদের নামে একটার পর একটা রিপোর্ট বানিয়ে তাকে বিসিবি থেকে বিতাড়িত করছে, এইরকম একজন সাহসী সাংবাদিক ফুটবলে দরকার, যে ফুটবলের অন্যায় দুর্নীতি নিয়ে কথা বলবে ভাই, এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে। এই যে বর্তমানে বাংলাদেশ ফুটবলের দর্শকদের অভাব নাই, প্রচুর শুভাকাঙ্ক্ষী, বাংলাদেশ ফুটবল আলট্রাস নামের একটা গ্রুপ আছে, তারা তো ভাই বিশাল সেনা, তারা বিশাল সেনা। বাংলাদেশ ক্রিকেটের একজন ফ্যান শোয়েব আলী, সে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচটা দেখতে গেছে, তাকে মাঠে ঢুকতে দেওয়া হয়নি ক্রিকেটের ফ্যান জন্য, হ্যাঁ, তাকে মারধরও করা হয়েছে। তারা বিশাল সেনা, তারা কি করতেছে ভাই? তারা এত ভালোবাসে বাংলাদেশ ফুটবলকে, বাংলাদেশ ফুটবলের এতই ভালো চায়, তারা শুরু থেকে শেষ সব সময় বাংলাদেশের ফুটবলের সাথে থাকবে। তারা ভাই প্রতিবাদ করতে পারতেছে না, তারা এজেন্ডা বাস্তবায়ন করতে পারে না, তারা কি বাল তোলে ভাই? এই যে বাংলাদেশ জাতীয় দলের কোচ হাভিয়ার কাবরেরা, সে আপনার হচ্ছে দীর্ঘ তিন বছর ধরে এই দলটার দায়িত্বে আছে। তিন বছরে মনে করেন মাসে মাসে তাকে বেতন দেওয়া হচ্ছে। তিনটা বছরে এমন কিছু করতে পারেনি যেটাতে বাংলাদেশ ফুটবলের কোনো ভালো কিছু হয়েছে ভাই। সে সিন্ডিকেটের সাথে জড়িত, এটা স্পষ্ট, এটা একদম স্পষ্ট। ফাহমিদুলের সাথে যেটা ঘটে গেছে বাংলাদেশ এবং ইন্ডিয়া ম্যাচটা যখন হচ্ছিল সেই সময়টাতে, এইটাতেই পরিষ্কার সে আপনার হচ্ছে সিন্ডিকেটের সাথে জড়িত। তো এই লোকটাকে এই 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 মানে কোচের দায়িত্ব থেকে সরানো যাচ্ছে না, তাকে পদত্যাগ করানো যাচ্ছে না ভাই। এই যে বাংলাদেশ ফুটবলের এত সমর্থক, এই যে বিশাল গ্রুপ বাংলাদেশ ফুটবল আলট্রাস, হ্যাঁ, বিশাল সেনা, তারা এই কাজটা করতে পারতেছে না ভাই। বাংলাদেশের ফুটবলকে যখন এতই তারা ভালোবাসে, এতই ভালো চায়, তারা কি এইটাও বুঝতে পারতেছে না যে বাংলাদেশ ফুটবলের এখন সবচাইতে সব দিক থেকেই ভালো হয়ে গেছে, সবচাইতে বেশি এখন খারাপ করতেছে একজনই, সেটা বাংলাদেশ জাতীয় দলের কোচ। সে আপনার সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটাতে যেইভাবে প্লেয়ারগুলাকে খেলাইছে, আপনার ইন্ডিয়ার কথা মনে করেন, ওইখানে আপনার এই যে জামাল ভুঁইয়াকে খেলানো হয়নি, এরকম প্রচুর বাজে ডিসিশন, মানে এত বাজে ডিসিশন কোনো কোচ নিতে পারে না ভাই। এইরকম অর্থব্য একজন কোচ, সে বাংলাদেশ দলের দায়িত্ব দায়িত্বে আছে, সেই দলটার আবার বিশাল সাপোর্টার গ্রুপ আছে, বিশাল শিয়ানা, তাকে সরাইতে পারতেছে না, প্রতিবাদ করতে পারতেছে না, একটা এজেন্ডা বাস্তবায়ন করতে পারতেছে না। এই হচ্ছে সাপোর্টার। হ্যাঁ, আবার ক্রিকেটের একজন সাপোর্টারকে তারা মাঠে ঢুকতে দেয় না, খেলা দেখতে দেয় না সাপোর্টার ক্রিকেটের জন্য। এই হচ্ছে অবস্থা। আর ক্রিকেটের দিকে তাকান, আমাদের এখানে প্রচুর ক্রিকেটে প্রচুর ভাই মানে দুর্নীতি হচ্ছে, এটা নিয়ে কথাও হচ্ছে, আবার অ্যাকশনও হচ্ছে। হ্যাঁ, তো এইগুলো করার চেষ্টা করেন যারা ফুটবলকে বেশি ভালোবাসেন। ফুটবলের তো এখন প্রচুর শুভাকাঙ্ক্ষী, তারপরে গ্রুপটা আছে, তারা এই কাজটা করেন, এই কোচটাকে সরানোর ব্যবস্থা করেন ভাই, দেখি কেমন পারেন।